এখন বাজে 1:14, আমাদের সব কাজ কমপ্লিট, মানে যে কাজের জন্য এসেছিলাম কমপ্লিট। তো এবার এখান থেকেই বাস ধরবো। আর আগের দিন না আমি যেহেতু মেয়ের শরীরটা খারাপ হয়ে গেছিলো, এই যে বেঞ্চটা আছে ওখানে মা বসেছিল আর মায়ের কোলেও মাথা দিয়ে সারাক্ষণ শুয়েছিল, তো ও ভেতরে যেতেও পারেনি। আর তারপর আমি যখন বেরিয়েছিলাম তখন না আমি ফোনটা খুঁজে পাচ্ছিলাম না। আমি একবার ভেতরে দেখলাম, অনেক জায়গা খোঁজার পর মানে ওর পাপা ফোনটা নিয়ে চলে গেছিলো ওদিকে। আমি যে এই জায়গাটা থেকে ভিডিও করে দেখাবো সেটা দেখাতে পারিনি। এটা না পুরো চা বাগান আছে, এটা পুরো চা বাগান, যদিও এখন একটু শুকিয়ে গেছে, পাতাগুলো সব শুকিয়ে গেছে, কিন্তু এর আগে যে রাস্তা দিয়ে এসেছি সেটা কিন্তু পুরো চা বাগান ছিল। আর এখানে আমাদের বাস এসে গেছে, তো চলো বাসে উঠে পড়ি। ওই যে বাসে উঠে পড়ি।
ভেন্ডি সেই বড়ই হয়েছে।
হ্যাঁ, পেছনটা থেকে একবার ঘুরে আসি। আর আমরা এই আগের দিন যে এই যে রেস্টুরেন্টটাতে মেয়ে ঢুকেছিল টয়লেটে যাওয়ার জন্য, তো ওইটাতেই আজকে খাবো। আগেরটা যেটা খেয়েছিলাম সেটাতে খাবো না। তো আমি একটুখানি পেছনের দিকটাতে যাচ্ছি। পেছনের দিকটাতে না খুব সুন্দর একটা মানে গাড়িগুলো এখানে পার্কিং করার এ আছে হোটেলের। তো এই জায়গাটা খুব ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে আর পাহাড় আছে, সেটাই দেখবো বলে এলাম। এটা কিন্তু বাঁশ গাছ, এই যে, এই যে
হুম,
ছোট্ট ছোট্ট পাতা বাঁশ গাছ, একদম ওয়েদার চেঞ্জ। এটা লিচু গাছ না? এদিকটাতে একটা বাড়ি আছে,
এটা লিচু গাছ,
পাতাগুলো কুচকে কুচকে গেছে পাতাগুলো।
এটা লিচু গাছ। তো পাতাটা খারাপ হয়ে গেছে, পোকা ধরেছে।
এই দিকটাতে পাহাড়টা আছে। সারা রাস্তা আমাদের এনার্জি ছিল না কারোরই। আসলে রাত্রিবেলা যদি ঠিকঠাক ঘুম না হয় ভালো লাগে? এত জোরে বাস যাচ্ছে না, বাসটা এত জোরে আসছে, মানে আমি তো ভাবছি আমি মাঝে মাঝে উঠছি যদি ধরে।
90 100, 90 90 100,
ও 90 থেকে 100 কিলোমিটার জোরে দৌড়াচ্ছে বাস,
100 তো যায়, প্রায়শই যায়।
মানে এতটাই জোরে এসেছে বাবা। তো চলো হোটেলে খেতে ঢুকি, খিদেও পেয়েছে। আর
ওখানে
আরো লোক আছে।
হ্যাঁ।
আচ্ছা, হাত ধোবো বেসিন, ওয়াশ বেসিন ওদিকে।
दोनों मच्छी करी नॉन वेज है।
হুম, আচার লাগবে নাকি?
वो नॉन वेज है।
পিকলস না,
नहीं चाहिए।
দুটো হলো ফিশ গ্রেভি দিয়েছে শুধু, এইটা আর একটা দিতে হবে।
এটা ভাত আছে, এটা হচ্ছে আমরা সবজি, এদিকে বাঁধাকপি ফ্রাই, এদিকে মনে হয় কুমড়ো টুমড়ো নারকেল টারকেল দিয়ে একটা
এটা ওই ভেজ গ্রেভি,
আছে। এটা কি? এটা মটর গ্রিন পিস, এটা হচ্ছে মনে হয় রায়তা পাতলা।
এটা গ্রিন পিস, গ্রিন পিস,
এদিকে হচ্ছে পায়সাম পাঁপড়, এটা হচ্ছে ফিশ গ্রেভি, আর ওটাও ফিশ গ্রেভি।
এটা পায়েসাম, এটাও ফিশ গ্রেভি। হ্যাঁ, ওই ফ্যামিলি তো এখানে আনেনি না?
না, আমি নিয়ে এসেছিলাম, ছেড়ে দিয়ে চলে এসেছি। 5-6 মাস থেকে
তো আগে
এখানে হবে না, এটা বাচ্চা।
ওখানে অ্যাডজাস্ট ডাল কোন ডাল
দাঁড়ান দিয়ে দিচ্ছি।
ওখানে ডাল হবে এমনি।
আরে এইটাই, আর কিছু আনবে না
আরে বলছি আমি, অনেকগুলো দেয় না, এগুলো ডাইরেক্ট। এটা তরকারি, এটা ডাল না।
কেন?
বড় আরে ডাল ডাল ও ডালের মধ্যে সব
সবজি দেওয়া লাউ কুমড়ো, এইটাই তো, এই তো ডাল।
ও ওখানে সম্বার আছে আর রসম
কোনটা?
এইটা না, অনেক সময় ডালটা পরে আলাদা করে দেয়, ডালটা ভালো করে।
দেখো আমাদের তো বেশ খাবার এখন হয়ে গেছে, কিন্তু এগুলোই আমাদের এখন নর্মাল ভাবদার হয়ে গেছে।
আমাদের এটা ভালো করেছে, এটা তো অনেক বেটার করে, আগের মতন আর
चाहिए थोड़ा।
হুম, দুটো করেছে তাড়াতাড়ি।